শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোক। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনি শুনি চৈব সপাকের চ পণ্ডিতাঃ সমদর্শিনিঃ। অনুবাদ জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শিনী। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ পরিচিতা রায়কে। এরপরে আসছে অদিতি রায়, প্রস্তুত থাকবে সুস্মিতা রায়।
হরে কৃষ্ণ, আমার নাম অদিতি। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোক। বিদ্যা বিনয়ে সম্পন্নে ব্রাহ্মণে গাভী হস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয়ে সম্পন্নে ব্রাহ্মণে গাভী হস্তি কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন।
ধন্যবাদ অদিতি রায়কে। এরপরে আসছে সুস্মিতা রায়, প্রস্তুত থাকবে ঐশী সরকার। আসো।
হরে কৃষ্ণ। সুস্মিতা অনুপস্থিত। এরপরে এবারের প্রতিযোগী ঐশী সরকার, প্রস্তুত থাকবে পৃথুপ্রিয়া।
হরে কৃষ্ণা, আমার নাম ঐশী সরকার। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। srimadbhagavadgita যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নং 65। শ্রী ভগবানুবাচ মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, তুমি আমাতে চিত্ত স্থির করো এবং আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়, এই জন্য আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এভাবে তুমি আমাকে প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ ঐশী সরকারকে।